কোন মসজিদের ইমাম?
আমি মুক্তার মসজিদের ইমাম সাহেব। আমি ঘটনা হয়েছে ভাই, আমি গত
কিতা ঘটনাটা কিতা?
আচ্ছা, এই ও
আমার মামা আছে। ভাই, আমি ছাতক উপজেলার দুলাবাজার ইউনিয়নের মুক্তারপুর গ্রামের ইমাম সাহেব।
নাম?
ভাই, আমার নাম মাওলানা হাফিজ আনসারুল হক। আমি গত 15 তারিখে আসছি ঘড়ি দিবার, ডিজিটাল ঘড়ি মুক্তারপুর কেন্দ্রীয় মসজিদ এবং টাইম এবং ডেটটা লেখা দেওয়ার কথা 18 তারিখ। আমি 18 তারিখে আইছি, আমার বিচার দিছুন না।
কোন দোকান আইসলা? কোন দোকানটা দেখো।
দোকানের নাম
KCL electronics.
KCL electronic.
এখন ঘটনা কিতা হইছে?
আমি কইতেছি ভাই, 20 তারিখ আমার ফোন দিছুন, 20 তারিখ আমার গ্রামের মাহফিল, আমি মসজিদের খতিব ইমাম। আমি এরপরে আমি মাহফিল তুই আমি আসছি, আবার আসার পরে আমার আবার টান টান হইরা যে আরো 2 ঘন্টা অপেক্ষা করা লাগবে। আমি 2 ঘন্টা অপেক্ষা করার পরে আবার তান আমার কইছেন আরো 1 ঘন্টা লাগবো।
মানে তাইন বলতে এই কে, নাম কি তাইন?
এই গ্রাম দোকানের মাজন।
দোকানের মাজন হোক, ডাইরেক্ট।
মাজন, মাজন, দোকানের মাজন।
দোকানের মাজন যেন।
কেসিএল দোকানের মাজন, কেসিএল ইলেকট্রনিক দোকানের মাজন, তাইন আপনার কিতা করছেন?
তারা আবার আমার ফিরে দিয়েছেন 20 তারিখ।
বাদে?
আমি কইছি আমার এখন লোক আছেন সিলেট বাসাত, তান এটা মাল নিবা, আমার মাহফিল 20 তারিখ।
বাদে?
আমার এই মালে, আমার এই ব্যক্তি আর দুইবার আইসই, তাই দিছুন না।
আপনি তো অর্ডার দিছিলা 15 তারিখ।
জি হয়, আমার
ডেলিভারি ডেট আছে।
আচ্ছা, যাই হোক, আপনার মারামারি হইল কেনে? মারামারি হওয়ার কারণ কিতা?
এখন আসছি, আসার পরে কয় আমার মাল দেওয়া হইতো না। আমি অগ্রিম আরো 1000 টাকা দিছি ভাই আমি।
হ্যাঁ, বাদে কিতা হইছে? মারামারির কারণ কিতা?
আমার লোকের সাথে খারাপ ব্যবহার করছে, আমার ক্ষতি পারলে কিছু চেষ্টা করিস।
আচ্ছা, এখন তাই
আমার টাকা টাকা আরম্ভ করছে।
আপনার দেখলাম যে আপনার রক্তাক্ত অবস্থা, আপনার তো ওই যে দেখলাম খাবলা খাবলি।
জি, এই তো আমার অবস্থা, আমি কাস্টমার ভাই, এই তো আমার মাথার অবস্থা।
আচ্ছা, ওকে।
মানে এই দেখো,
এই দেখো অবস্থা আমার।
আপনার কিতা এখন মানুষ, মানে আপনার কয়জন আইসলা?
আমরা আছি দুইজন, আমার আগে উনি আইছে। আমি গিয়ে জোহর নামাজ পড়াইবার কথা। আমি মসজিদের খতিব, আমি মসজিদের, আমার মসজিদ সাহেব নাই।
আপনার নাম কইবা?
আমি ইঞ্জিনিয়ার আমিনুল। 15 দিন আগে উনি আমার কাছে ঘড়ি অর্ডার দিয়ে গেছে। এর মাঝে যেদিকে দেওয়ার কথা, তারপর দিন আইছে। আমি তাদের কয়ে দিছি যে আপনি 10টা মিনিট বউক্কা, আমি মালটা রেডি করে দিয়েছি। ওনার তাড়াহুড়া দেখে সে চলে গেছে। আমি বলে দিছি, যদি আপনার খুব তাড়াহুড়া থাকে, তাহলে আপনি সিএনজি ড্রাইভারের নাম্বার দিবেন, আমি লাইনে পাঠিয়ে দিব। উনি কইছে যে সিএনজি ড্রাইভারের নাম্বার হয়তো পাওয়া যাবে না, যদি মানে নেক্সট আমি আসি তাহলে ফোন দিয়ে আসবো আমি আগের দিন, ঠিক আছে?
আচ্ছা, এটা ঘটনা ঠিক আছে, আতাআতি করলা কেন?
আর শুনেন, হাতাহাতি বলতে আমি যখন ওনার এই কথা বলে দিই, ওনাকে, উনি আসছে দিতে ঘড়ি, উনারা যখন বোঝায় কয় দেওয়া হয়, উনি আধা ঘন্টা অপেক্ষা করবো।
ইমামরে যে মারলো।
উনি আধা ঘন্টা অপেক্ষা করলো, উনি বলে গেছে যে আধা ঘন্টা অপেক্ষা করবেন, দেন সমস্যা নাই। ওনার সাথে কোনো কথা নাই। ওনার সাথে যে আরেকজন আছে ওনার সাথে যোগাযোগ না করে সরাসরি আমার এক মার ফেলাইছে, সরাসরি আসে, হ্যাঁ মার ফেলাইছে, জিজ্ঞেস করেন, সরাসরি সে মার ফেলাইছে।
হ্যাঁ,
হ্যাঁ উনি সরাসরি এসে মার ফেলাইছে। আমি কইছি ভাই আমার সাথে কথা না তো, ওনার আপনার
মূলত গড়ি নোয়াতাইছেন কে? আপনি আইছেন?
হ্যাঁ ও আইছে।
আমি
আগে দাঁড়ান।
এটা মিনিট, এটা মিনিট, এটা মিনিট। আচ্ছা, বুঝিলে।
জি, আসসালামু আলাইকুম।
আসল ঘটনাটা কিতা?
ঘড়ি অইল গিয়া গোবিন্দগঞ্জ যে মুক্তার দুলার বাজার ইমাম সাহেবের ঘড়ি মসজিদর।
দুলার বাজার।
তো ইমাম সাহেব তাইন বয়না করিয়া গেছেন আর কি, বাক্কা টেকা বয়না করিয়া গেছেন। নেওয়ার তারিখ আছিল 15 দিন, 15 তারিখ ডিসেম্বর। তো তাইন রেডি করছইন না, মানে সবটা কমপ্লিট, একটা মনে হয় কিতা রেডি করা লাগে।
আর আপনি অফ, অফ।
তো তাইন আমার ইমাম সাহেব আমারে কইছইন যে ওটা তা রিসিভ করি লিবা, 2200 টাকা রিসিভ বাকি। আমি বাইরে কই ফোন দিছি যে আপনি আউকা, আজকে তো মাল নেওয়ার। এখন আওয়ার পরে তাইন কইরা রেডি নাই। আমি কইলাম এটা তো 15 দিন পরে নেয়নি, এটা তো উচিত না। তাইন মানে কইরা না তে অইতো না, কত সময় লাগবো কইতাম না। পরে আরেকজন ভাই আসলে, আমি তানোর মাত বুঝলাম না, তাইন নন সিলেটি। তো ভাই কইলাম আপনি সিলেটে আছেন, আপনার মাত আমি বুঝবো। তো কইরা তাইন যে আপনি আধা ঘন্টা বউক্কা, মাল রেডি হয়েছে। এর মাঝে ইমাম সাহেব দিছইন ফোন, কইছে মাল রেডি। আমি কইছি একটু সময় লাগবো, তুমি ওখানে আইও না, কারণ আমি তো জানি তাইন আইলে রাগসুগ করবা, নিচে থাকো। এর মাঝে আমি জুতা কিনাত গেছি, ইমাম সাহেব তার তর্কাতর্কি করা যে অতদিন ধরে রেডি না এখানে। ও কথা কইয়া ইমাম সাহেব আর ও ভাই ফলা দস্তাদস্তি শুরু করছে। তা আমার আরো ভাই আছেন, তার নাম কি আপনার? ফসল ভাই। মারতাম ফসল ভাই মাইতো না। পরে একান্ত যে ইয়া নাইনি, তার তিনজনে লাগাইছে না লাগে। তাই ফসল ভাই ঠাইন না নিচে। অন্য আনার পরে তাইন মানে ও অস্ত্র লইয়া গেছে। ওই অস্ত্র নিয়ে আনাইনি, ইমাম সাহেবের আঘাত করছে। তাইন এমন মানে তুকাইরা যে দাঁড়ার মানে কিচ্ছু থাকেনি অস্ত্র।
জয় ভাই, জয়, আমরা দেখলাম।
এখন এইরকম অবস্থা যদি হয়, তে বাংলাদেশে চলবা কিলা?
কিলা? ইমাম সাহেবের মাথার
ফসল ভাই কিন্তু খুবই ঠান্ডা মাথার মানুষ। ফসল ভাই মাইরো না, আমি বারবার কইলাম। ফসল ভাই মানে ওভারও ভাইয়া ফসল ভাই লগে দস্তাদস্তি দিছে, কিন্তু তাইন যে অস্ত্র তুকাইলা, এখন যদি বড় ধরনের কিচ্ছু হইতো।
জয়, বড় ধরনের
Thank you, thank you. আর লাগতো না।